এই নিয়েছে ওই নিল যা কান নিয়েছে চিলে চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে কানের খোঁজে ছুটছি মাঠে কাটছি সাতার বিলে আকাশ থেকে চিলটাকে আজ ফেলবো পেরে ঢিলে দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে কান্না পেলে চার দেয়ালে মরবো মাথা খুঁড়ে কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বলো কানের শোকে আজকে সবাই মিটিং করি চলো যাচ্ছে গেল সবই গেল জাত মেরেছে চিলে পাজি চিলের ভূত ছাড়াবো লাথি জুতো কিলে সুধি সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি যেজন কান নিয়েছে নেব তার মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু ডানে বাঁ ছুটে বেড়াই মেলান যদি প্রভু ছুটতে দেখে ছোট ছেলে বলল কেন মিছে কানের খোঁজে ঘুরে সোনার চিলের পিছে নেইকো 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 খালে বিলে মাঠে গাছে কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে ঠিক বলেছে চিল তবে কি নয় কানের জম বৃথায় মাথার ঘাম ফেলেছে পন্ড হলো শ্রম